আপনার NID কার্ডটি হারিয়ে গিয়েছে, কিন্তু আপনি এখন বুঝতেছেন না যে কিভাবে আপনি আপনার NID কার্ডটাকে ফিরে পাবেন। আপনার কাছে যদি আপনার হারিয়ে যাওয়া NID কার্ডটির NID number এবং আপনার যদি জন্ম তারিখটা থাকে আপনার কাছে, তাহলে আপনি কিন্তু খুব সহজে আপনার NID কার্ডটাকে ডাউনলোড করে নিতে পারবেন আপনার মোবাইল দিয়েই। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথমে আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। দেন এখানে এসে আপনি সার্চ বার অথবা অ্যাড্রেস বারে লিখে সার্চ করবেন NID card. দেন এইটা লিখে আপনি এন্টার করার পরে আপনি প্রথমে একটা ওয়েবসাইট দেখতে পারবেন যে www.nidw.gov.bd। আপনি এই ওয়েবসাইটটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেন তারপরে আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আপনি এখান থেকে উপরে বাম কোণার দিকে একটু জুম করে আসবেন। দেন জুম করে আসলে আপনি এখানে একটা অপশন দেখতে পারবেন NID online services, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনি এখান থেকে রেজিস্টার করুন এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। দেন তারপরে এখানে হচ্ছে আমাদের মূল কাজটা, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর। সো এখানে আপনার যে NID কার্ডটা হারিয়ে গিয়েছে, চুরি হয়ে গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে, ওই NID কার্ডের যে NID number, ওই নাম্বারটা আপনি এখানে লিখে দিবেন। দেন তারপরে আপনার হারিয়ে যাওয়া NID কার্ডের আপনার যে জন্ম তারিখটা দেওয়া ছিল ওইটা আপনি এখানে দিবেন, দিন মাস বছর আপনি দেখে দেখে দিয়ে দিবেন। দেন তারপরে আপনি নিচে আসলে দেখতে পারবেন যে এখানে আপনি একটা ক্যাপচা দেখতে পাচ্ছেন যেটার ভিজিবিলিটি কিন্তু একেবারে লো হয়েছে। সো আপনি এই যে এখানে যে ক্যাপচাটা থাকবে ওই ক্যাপচাটা আপনি নিচে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনি নিচে থাকা নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাগুলোকে সঠিকভাবে দিয়ে নেবেন। দেন তারপরে আপনি পরবর্তী বাটনে একটা ক্লিক করে দেবেন। দেন তারপরে আপনি এখানে একটা মোবাইল নাম্বার দেখতে পারবেন। এই মোবাইল নাম্বারটা যদি বর্তমানে আপনার কাছে অ্যাক্টিভ থাকে, I mean এই মোবাইল নাম্বারটা যদি বর্তমানে আপনার কোনো একটা সচল মোবাইলে তোলা থাকে এবং ওই মোবাইল নাম্বার একটা কোড গেলে আপনি সেটা দিতে পারবেন, তাহলে আপনি এখান থেকে বার্তা পাঠান অপশনে ক্লিক করে দিবেন। আর যদি আপনার কাছে এই মোবাইল নাম্বারটা না থাকে অথবা দেখা যাচ্ছে যে এই মোবাইল নাম্বারটা বর্তমানে বন্ধ অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে আপনি মোবাইল পরিবর্তন অপশনে ক্লিক করে আপনার নতুন একটা সচল নাম্বার দিবেন। দেন তারপর আপনি বার্তা পাঠান অপশনে ক্লিক করে দিবেন। দেন কিছুক্ষণ পরে আপনার সেই সিমের মধ্যে একটা SMS আসবে। দেন ওই SMS-এ আপনার একটা ভেরিফিকেশন কোড থাকবে, আপনি সেই কোডটা ওখান থেকে কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন। তারপর এখান থেকে বহাল অপশনে একটা ক্লিক করে দিবেন। দেন তারপরে আপনি এখানে এই পেজের মধ্যে চলে আসবেন। এখান থেকে আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখান থেকে একেবারে মিনিমাইজ করে বের হয়ে চলে আসবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। দেন এখানে আপনি গুগল প্লে স্টোরে এসে আপনি NID wallet অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। NID wallet অ্যাপটা ডাউনলোড করা হয়ে গেলে আপনি মিনিমাইজ করে আবারও চলে আসবেন এই সাইটের মধ্যে। দেন এই সাইটে আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে tap to open NID wallet, আপনি জাস্ট এইখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার NID wallet অ্যাপে আপনাকে রিডাইরেক্ট করে নিয়ে যাওয়া হবে।
দেন এনআইডি ওয়ালেট অ্যাপে নিয়ে গেলে আপনার কিন্তু মোবাইলের সামনের যে ক্যামেরা ওইটা চালু হয়ে যাবে। দেন এখানে যার মূলত এনআইডি কার্ডটা হারিয়ে গিয়েছে, চুরি হয়ে গিয়েছে কিংবা নষ্ট হয়ে গিয়েছে, এক কথায় সেই এনআইডি কার্ডের মালিক যে তাকে লাগবে, আপনি হচ্ছে তার ফেসটা আপনার ক্যামেরার সামনে ধরবেন। দেন হচ্ছে এখানে যে সকল ইনস্ট্রাকশন দিবে, যেমন দেখা যাচ্ছে যে আপনার ফেসটাকে ডান দিক বাম দিক এইরকম সোয়াইপ করতে বলবে, আবার অনেক সময় দেখা যায় যে চোখের ফলো ফেলতে বলে। আপনি এখানে এই ইনস্ট্রাকশনগুলো ফলো করবেন, ফলো করলে আপনাকে অটোমেটিকলি এই পেজের মধ্যে নিয়ে আসবে। দেন এখানে যার এনআইডি কার্ডটা হারিয়ে গিয়েছে আপনি এখানে তার নামটা দেখতে পারবেন। আপনি এখান থেকে একটু নিচের দিকে আসবেন, ঠিক আছে? নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন যে এখানে আপনার নামটা দেখাবে, আপনার হচ্ছে বিস্তারিত ঠিকানা, আপনার পোস্টাল কোড, আপনার এনআইডি নাম্বার সব কিছু দেখাবে। সো আপনি এখান থেকে কি করবেন, আপনি এখান থেকে বিস্তারিত প্রোফাইল এই অপশনে একটা ক্লিক করে দিবেন। বিস্তারিত প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচের দিকে আসবেন। আপনি একটু নিচের দিকে আসলেই দেখতে পারবেন যে ডাউনলোড বলে একটা অপশন আছে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার মোবাইলের ফাইল ম্যানেজারে পিডিএফ আকারে কিন্তু সেই এনআইডি কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। দেন পরবর্তীতে আপনার যখন এই এনআইডি কার্ডটা প্রয়োজন পড়বে তখন কিন্তু আপনার যে কোনো একটা কম্পিউটারের দোকান থেকে আপনি কিন্তু এইটা প্রিন্ট আউট করে নিয়ে এসে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। সো এভরিওয়ান, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আপনি ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চান তাহলে আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।